ভাইয়া দুটা NiD কার্ড নিয়ে আসলাম, কিস্তির মাধ্যমে কি ফোন নেওয়া যাবে ভাই?
অবশ্যই নেওয়া যাবে, কোনো টেনশন না ভাই।
শুধু NiD কার্ড দিয়ে?
শুধু দুইটা NiD কার্ড আর বিকাশের সিমটা নিয়ে আসবেন, আমরা আপনাকে কিস্তিতে ফোন দেবো, কোনো রেখে দেবো না ভাই, ছবি তুলে আপনাকে আবার দিয়ে দেবো।
NiD কার্ড তো আবার রেখে দিবেন না?
অরিজিনালটা নিয়ে আসবেন অথবা অরিজিনালটা ছবি তুলে নিয়ে আসবেন, ছবি তুলে আপনাকে আবার দিয়ে দেবো, কোনো টেনশন।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
সর্বনিম্ন হচ্ছে 3100 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের ইনফিনিক্সের যে কোনো ফোন।
ওরে ভাই দেখেন
আপনি দেখেন এখানে কিন্তু কোনো বাটন নাই, তারপর আমি যখন ডাবল ক্লিক করলাম এখানে ডিরেক্ট গেমে নিয়ে গেছে।
ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম স্বল্প কিছু টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, টাচ ফায়ার করতে পারবেন আপনি, জায়গা তো নাই আর।
ওয়াও, আর এখানে কি টাচ করে করে আমি ফায়ার করতে পারবো, শুট করতে পারবো? ওয়াও, 100x এর জুম আছে এই ফোনে দেখেন।
ওই যে ওই বাসায় কি দেখা যাচ্ছে, একদম জানালা দিয়ে ঢুকতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুর্দান্ত দেখেন।
অন্ধকার না থাকলে জানালার ভিতরে কি হচ্ছে সেটাও আপনি দেখতে পারতেন।
ওরে ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এত কম ওজনের ফোন এবং এত থিকনেস কম ওয়ালা ফোন এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড আনতে পারে না। এটা গিনেস ওয়ার্ল্ড বুকে কিন্তু রেকর্ড করেছে এই ফোনটা এত স্লিম হওয়ার কারণে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য তো ভাই কি বলবো, অনেকগুলো গিফট আছে, আমি আপনাকে দেখাই একটা একটা করে।
হুম হুম
একটা পাওয়ার ব্যাংক তো কোম্পানি আপনাকে দিতেছে, আরেকটা পাওয়ার ব্যাংক পাবেন আমাদের কাছে 10,000 এমএস কিস্তিতে নিলেও এই 10,000 এমএস পাবেন, এটা পাবেন একটা কিস্তিতে নিলেও দিয়ে দেবো, এটা পাবেন একটা, এটা পাবেন, তারপর একটা স্পিকার এটাও দিয়ে দেবো একদম ফ্রি, একটা নিকব্যান্ড এটাও পাবেন একদম ফ্রি, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, এই সবগুলা গিফট একদম ফ্রি কিস্তির মাধ্যমে।
হুম হুম কিস্তিতে নিলেও, কিস্তিতে নিলেও দিয়ে দিবেন। ওরে ভাই, আর কি দিবেন সাথে? ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও সবগুলো গিফট নিশ্চিত আপনার জন্য থাকবে।
ক্যাশ টাকায় যা থাকবে কিস্তিতে তা থাকবে এই ফোনটা নিলে একদম অফার।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ ফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এখান থেকে ফোন যদি আপনি কিস্তির মাধ্যমে কিনেন, চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে অবশ্যই। আর আজকে ইনফিনিক্সের ফোনগুলো আপনারা শুধুমাত্র নিজের NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে ক্যাশটাকে যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটিতে আসলে আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। ভাই ভালো আছেন তো? ভালো অফার থাকবে ইনশাআল্লাহ আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? ইনশাল্লাহ ডিসেম্বর মাস যেহেতু শুরু হয়ে গেছে আমাদের বিজয়ের মাস, তো ডিসেম্বর উপলক্ষে ইনফিনিক্সের পক্ষ থেকে অনেকগুলো আইটেমের গিফট অফার থাকবে এবং ডিসকাউন্ট অফার থাকবে।
ওকে,
যারা গিফট নেবেন তারা গিফট নিতে পারবেন, যারা ডিসকাউন্ট নেবেন তারা ডিসকাউন্ট নিতে পারবেন,
ওরে ভাই, মানে ডিসকাউন্টের অফারটাও থাকবে, দুর্দান্ত অফার থাকবে।
অফারটাও থাকবে। জি, দুর্দান্ত অফার থাকবে।
দেখেন শুধু একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 number capital tower shopping complex. আপনি যখন 1 নাম্বার আসবেন কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সটা কোন জায়গায়, মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শোরুমটা আছে, শপ নম্বর 14। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা আমাদেরকে কল করে আসলে সব থেকে সহজ হয়, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা আকাশ ভাই, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন আজকে?
আজকে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইনফিনিক্সের gt 30 pro, একটা গেমিং ফোন।
হুম হুম
যারা হচ্ছে গেমিং লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে এই ফোনটা, কেননা এটাই একমাত্র ফোন যেটা বাংলাদেশে একমাত্র অফিসিয়াল গেমিং ফোন হিসেবে আসছে।
হুম হুম
আপনারা দেখছেন যে আগে যে গেমিং ফোনগুলো ছিল এগুলো আনঅফিসিয়াল ছিল, তো বর্তমানে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হওয়ার একটা চান্স আছে 16 তারিখের পর থেকে, এখন জানি না কি হয়। তো এই ফোনগুলো কিন্তু অফিসিয়ালি পেয়ে যাবেন। একটা গেমিং ফোন, প্রসেসরও খুবই আপডেট একটা প্রসেসর পাবেন, হেলিও ডায়মন্ড 8350 5.5G processor এটা আমাদের পেয়ে যাবেন। 12 GB RAM, 256 GB storage কিন্তু এটাতে পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লে, 144 হার্জের রিফ্রেশ রেট কিন্তু পাচ্ছেন। তার পাশাপাশি ডিসপ্লেতে এইটার মধ্যে আপনি 4500 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন।
তো এইটাই এখানে কিন্তু শেষ না, তার পাশাপাশি এইখানে কিন্তু আপনি ফ্রি ফায়ার লাভার যদি হন তাহলে ফ্রি ফায়ার খেলতে পারবেন 120 FPS।
হুম হুম
এর থেকে বেশি আর কি লাগে ভাই, এত কম বাজেটের ভিতরে ভাই 120 FPS gaming করতে পারতেছেন, free fire, call of duty এবং পাবজি খেলতে পারবেন 90 FPS।
ওয়াও ওয়াও
পিছন সাইডটা একটু দেখান, আমি আপনাকে বলছি, এইটাকে বলে মেকানিক্যাল লাইট ওয়েভস, একটা গেমিং ভাইব তৈরি করার জন্য। যখন আপনি গেমিং করেন পিছনে লাইটিংটা করবে, ফায়ার করবেন তখন লাইটিং করবে। আর একটা স্পেশাল যে জিনিসটা আছে সেটা হচ্ছে জিটি ট্রিগার। আপনি দেখেন এখানে কিন্তু কোনো বাটন নাই, তারপর আমি যখন ডাবল ক্লিক করলাম এখানে ডিরেক্ট গেমে নিয়ে গেছে।
ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম স্বল্প কিছু টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, টাচ ফায়ার করতে পারবেন।
ওয়াও, আর এখানে কি টাচ করে করে আমি ফায়ার করতে পারবো, শুট করতে পারবো?
এবং এই যে টাচটা দেখতেছেন এটা হচ্ছে ফায়ারের, এই যে টাচটা দেখতেছেন এইটা হচ্ছে আপনার জুম ইনের।
হ্যাঁ, ওয়াও,
আপনার কিন্তু ডিসপ্লেতে জুমের জন্য কিছুই করতে হচ্ছে না, জাস্ট এখানে ফায়ার করবেন, এখানে জুম করবেন, সব ধরনের সুবিধা কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও।
তার পাশাপাশি এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অনেক বেটার ক্যামেরা হবে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম আচ্ছা, এটা তো ক্যামেরাটা কেমন হবে ভাইয়ের? ক্যামেরাটা?
তার পাশাপাশি এইটার বক্সের ভিতরে একটা এয়ার কুলার পাবেন ভাইয়া। যারা হচ্ছে গেমার ভাইয়ারা আছেন তাদের কিন্তু এয়ার কুলারটা যথেষ্ট পরিমাণ দরকার, কারণ এয়ার কুলার ছাড়া কিন্তু ফোনগুলো হিট হয়ে যায়, যারা গেমিং করে তারা জানে হিট হয়ে গেলে। তারপর এই যে বক্সটা দেখতেছেন আপনি একটু যদি দেখেন, এই প্রিমিয়াম বক্সটা কিন্তু GT 30 Pro, এটা বক্সের ভিতরে দুইটা বক্স থাকবে, একটা এয়ার কুলার একটা ফোন। তো এই ফোনটার প্রাইস হবে মাত্র 39,999 টাকা।
হুম হুম আর কিস্তির মাধ্যমে নিলে?
কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 10,924 টাকা হলে কিস্তিতে নিতে পারেন, শুধুমাত্র NiD কার্ড হলে।
ওকে, এই ফোনটা কিস্তির মাধ্যমে কিনলে কি অফার দিবেন?
কিস্তির মাধ্যমে কিনলে হিউজ পরিমাণে অফার থাকবে। এই যে দেখতেছেন একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকতেছে, নিশ্চিত থাকতেছে।
নিশ্চিত থাকবে। ওয়াও,
আর এটা বক্সের ভিতরে যে জিটি ট্রিগারটা, পাওয়ার ব্যাংকটা, আবার হচ্ছে আপনার জিটি এয়ার কুলারটা, এইটা কিন্তু থাকতেছে।
হুম হুম কুলার, হ্যাঁ, ওকে,
এই পাওয়ার ব্যাংকটা থাকতেছে, এখানে একটা কাপ থাকতেছে। যেহেতু শীতের সময় যারা কফি খাবেন বা চা খাবেন তাদের জন্য বেস্ট হবে এই জিনিসটা।
হুম হুম
এটা পাচ্ছেন, একটা Lenovo neckband পাচ্ছেন, একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, একটা ওয়াটার পট পাচ্ছেন, একটা ওয়ালেট পাচ্ছেন, সব মিলায় কিন্তু 10টা আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব আমরা এই ফোনের সব।
ওয়াও, কিস্তির মাধ্যমে কিনলেও পাবে, ক্যাশ টাকা কিনলেও পাবে, আরো বেশি থাকবে।
কিস্তির মাধ্যমে কিনলেও পাবে, ক্যাশ টাকা কিনলে আরও বেশি অফার থাকবে, আরও বেশি অফার থাকবে। ক্যাশ টাকা কিনলে এই যে দেখতেছেন কেটলিটা, এই কেটলিটা কিন্তু আপনি জিতে নিতে পারেন এটা, অথবা আপনি পাওয়ার ব্যাংক নিতে পারেন, অথবা আপনি চাইলে অ্যাপলের এয়ারপডস প্রো নিতে পারেন।
ওকে, ক্যাশ টাকা কিনলে আরো বেশি গিফট অফার থাকবে।
আরও বেশি গিফট অফার কিন্তু এটার সাথে পাবেন এবং ডিসকাউন্ট নিয়ে সেটা আমরা কল করলে আমরা আপনাকে বলে দিব।
ওয়াও, দেখেন, এবং আপনি যদি চান ডিসকাউন্টও নিতে পারবেন এখান থেকে। ওকে,
তার পাশাপাশি আরও একটা জিনিস আছে, সেটা কি জানেন? আপনারা যারা কিছু এয়ার কুলার ছাড়া ফোন নিতে চাচ্ছেন, GT 30 প্রোটা সেম জিনিস এয়ার কুলার ছাড়া, সেটার প্রাইস কিন্তু 2000 টাকা কমে মাত্র 37,999 টাকা এই ফোনটা নিতে পারবেন। Same performance, same processor, same RAM ROM পাবেন। এইটা পাবেন 37,999 টাকা, ডাউন পেমেন্ট মাত্র 8,924 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে, শুধুমাত্র NiD কার্ড হলেই। এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে নোট সিরিজের ফোন। নোট সিরিজের ফোন কেনার একটাই কারণ থাকে অনেকে, সেটা হচ্ছে এই ইনফিনিক্সের এই পাওয়ার ব্যাংকটা, প্রিমিয়াম এই পাওয়ার ব্যাংকটা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই পাওয়ার ব্যাংকটা কিন্তু একটা কারণ হয়ে থাকে। কারণ হচ্ছে কি, এই ফোনটার মধ্যে আপনি যখন পাওয়ার ব্যাংকটা পিছনে ধরবেন অটোমেটিক ফোনটা চার্জ হবে, একদম ওয়্যারলেস।
হুম হুম
তো ওয়্যারলেসের সুবিধা যদি আপনার ফোন নিতে চান তাহলে আপনাকে নোট সিরিজের ফোন নিতে হবে। এটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50 চার্জ, যে বেস ভেরিয়েন্ট যেটা, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটার প্রাইস পাবেন মাত্র 25,999 টাকা। এটার কনফিগারেশন পাবেন 8 GB RAM, 256 GB ROM, তার পাশাপাশি মেটাল বডি পাচ্ছেন। যারা অনেকেই আছে যে একটা ফোন খুঁজতেছেন মেটাল বডি, বর্তমান কিন্তু সময়ে মেটাল বডি ফোন খুবই কম, তো এইটা কিন্তু পেয়ে যাবেন মেটাল বডি এবং 100 44 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু JBL sound system পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ক্যামেরা পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল মাত্র 25,999 টাকা, কিস্তিতে নিতে পারবেন মাত্র 6,064 টাকা হলে কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন। আর এটার বক্সের ভিতরে কিন্তু এই ওয়্যারলেস পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো থাকবেই, এটা তো থাকবেই।
অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে তো। ওকে, একটু লাগাই দেখাই দেন আমাদেরকে।
এটা হচ্ছে এখানে পিছনে ধরবেন, অটোমেটিক লেগে যাবে এবং এটাতে চার্জ হবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে দেখেন, এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 6,000 টাকা হলে।
এই যে ওকে, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। দেখেন দুর্দান্ত একটা ফোন, এই কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু পাওয়ার ব্যাংকটা ফ্রি পাচ্ছেন আপনারা সম্পূর্ণ।
হ্যাঁ, এটা কিনলে অনেকগুলো অফার থাকবে।
এটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
তারপরে এটা কালার আছে, কিছু সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম ওকে, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে আপনার কাছে যেটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে টাইটেনিয়াম গ্রে কালারটা খুবই প্রিমিয়াম একটা কালার কিন্তু আপনি পেয়ে যাবেন এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আরেকটা পাবেন mountain shade colour, green colour, তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই ফোনটা নিতে গেলে মাত্র 6,064 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
আর যারা আমাদের পক্ষ থেকে ক্যাশ থেকে এই ফোনটা কিনবেন তাদের জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে। দেখেন এখানে কিন্তু স্পিকার আছে খুবই সুন্দর, এই স্পিকারটা অথবা অ্যাপলের বাসটা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা সেলফি স্টিক পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন। তাছাড়া আপনি যদি চান যে এই দুইটা নেবেন না, আপনি চাইলে স্মার্ট ওয়াচও নিতে পারেন, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
হুম হুম ওকে, হিউজ গিফটের অফার থাকবে।
হিউজ গিফট। আর যারা কিস্তিতে কিনবেন তাদেরও টেনশন নাই, আমরা কিন্তু এটার সাথে কিস্তিতে কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে বাসটা দেখতেছেন, এই এয়ারবাসটা একদম ফ্রি দিচ্ছি।
ইয়ারবাডস, হ্যাঁ
এখানে প্রিমিয়াম যে ওয়াটার পট আছে এটা থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড প্রিমিয়ামটা এটা থাকতেছে, তার পাশাপাশি একটা ওয়ালেট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড।
এগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক লাগবে, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো, কোনো টেনশন নাই।
ওকে, এবং আপনি যদি গিফট নিতে না চান সেক্ষেত্রে অন্য ব্যবস্থাও আছে।
8 থেকে 9টা আইটেমে গিফট কিন্তু এটার সাথে পেয়ে যাবেন আপনারা। অন্য ব্যবস্থা আছে, আপনি কল করবেন, আমি আপনাকে সেটা বাকি কথা বলবো, সমস্যা নাই।
ওকে, দুর্দান্ত। আমরা নোট 50টা দেখলাম, এরপর দেখবো আমরা।
এরপর আমরা দেখবো হচ্ছে Infinix Note 50 Pro-টা।
হ্যাঁ,
তো এটা কিন্তু আমরা পেয়ে যাব। এই ফোনটা কিন্তু খুব ভালো কনফিগারেশন দেওয়া আছে, কারণ হচ্ছে কি এইটাতে কিছু জিনিস আপডেট করা হয়েছে। অনেকেই আছে কিন্তু ক্যামেরাটা বেশি ইউজ করে, তাদের জন্য কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলটা বেস্ট একটা জিনিস।
হুম হুম
তো ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার জন্য যদি ফোন কিনতে চান তাহলে Infinix এই ডিভাইসটা আছে সবথেকে কম বাজেট সেগমেন্টের ভিতরে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
8 GB RAM, 256 GB storage, metal বডির ফোন পাচ্ছেন, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটাতে আরও একটা স্পেশাল জিনিস কিন্তু আছে, আমি হার্ট রেট সেন্সর, আমি আপনাকে একটু যদি দেখায় দিই, আপনারা যদি ব্লাড প্রেশার নির্ধারণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা আপনার জন্য বেটার হবে।
হুম হুম
আপনি এখানে গিয়ে জাস্ট আঙ্গুলটা এখানে ধরবেন, দেখেন আমার কিন্তু BPM, তারপর হচ্ছে ব্লাড অক্সিজেন, এগুলা কিন্তু নির্ধারণ করে দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে নোট 50-র সাথে প্রোর সাথে পার্থক্য এগুলো থাকবে।
পার্থক্য এটা। তার পাশাপাশি এটাতে কিন্তু 90 ওয়াটের চার্জার পাবেন ভাই।
ওকে, আর এটা ছিল কত?
90 ওয়াটের চার্জার মানে বুঝতেছেন, এটা হচ্ছে 45 ওয়াটের।
45 ওয়াটের। হ্যাঁ,
90 ওয়াটের চার্জার মানে বুঝতেছেন আপনি মাত্র 20 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। এই যে পাওয়ার ব্যাংকটা দেখতেছেন, এই পাওয়ার ব্যাংকটা কিন্তু বক্সের ভিতরে ইনবক্সে একদম ফ্রি থাকতেছে, কোনো টেনশন নাই।
হুম হুম
এটার প্রাইস ছিল হচ্ছে আপনার 31,999 টাকা, কোম্পানি 2000 টাকা ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন এখন 29,999 টাকা। টেনশন নাই, নিতে পারবেন মাত্র 6,700 টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা।
মাত্র 6700 টাকা হলেই।
6,700 টাকা কিস্তি নিতে পারবেন। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু এই যে বেস্ট গিফটটা এটা থাকতেছে। তার পাশাপাশি আপনি যদি চান স্মার্ট ওয়াচ নেওয়ার জন্য স্মার্ট ওয়াচ নিতে পারবেন, অ্যাপলের বাস নিতে চান নিতে পারবেন, তার পাশে পাওয়ার ব্যাংক চাইলে নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এখান থেকে একটা।
হুম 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 হুম
তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, একটা নিক ব্যান্ড, সেটাও কিন্তু এটার সাথে প্রোভাইড করবো। দুইটা জিনিস আমরা দিয়ে দেবো এটার সাথে।
ওয়াও,
10 থেকে 12টা আইটেমে গিফট থাকবে। যারা কিস্তিতে নেবে তাদের জন্য কিন্তু 8 থেকে 9টা আইটেমে গিফট থাকবে। তার মধ্যে এই যে TWS, premium TWSটা এটা থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটারপ্রুফ থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে। এই গিফটগুলো কিন্তু এটার সাথে পাবেন। কোনো জায়গায় কিন্তু আপনাকে গিফট কিস্তিতে নিলে এতগুলো গিফট আপনাকে দিবে না, একমাত্র আমাদের শপ থেকে দেবো, মোবাইল ক্যানভাস থেকে দিব। অবশ্যই এই গিফটগুলো নিতে হলে মোবাইল ক্যানভাসে চলে আসতে হবে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। মাত্র নিতে পারবেন 6700 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওকে, এটা নিতে পারবেন 6000 টাকায়, এটা 6700 টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে 9 মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবেন।
700 টাকা, জি, কিস্তি নিতে পারবেন, জি।
হ্যাঁ, তারপর দেখবো আমরা।
তারপর হচ্ছে সব থেকে বেস্ট ফোন ইনফিনিক্সের এখনো পর্যন্ত বাংলাদেশে, সেটা হচ্ছে infinix note 50 pro plus, একটা হাই লেভেলের।
আচ্ছা, এটাও তো দেখতে একই রকম, কিন্তু পার্থক্য কি কি আমাকে একটু দেখা দেন।
একই অনেক পার্থক্য আছে। এই ফোনটা পাবেন আপনি 12 জিবি র্যামে, এটা ছিল হচ্ছে 8 জিবি র্যামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা স্পেশাল যে জিনিসটা পাবেন ভাই, 100x এর জুম, বুঝতেছেন আপনি?
100x এর জুম, এই দেখেন, ওয়াও, 100x এর জুম আছে এই ফোনে দেখেন।
100x এর জুম, এই দেখেন কত দূর যাবেন আপনি, জায়গা তো নাই আর। ওই যে ওই বাসায় কি দেখা যাচ্ছে, একদম জানালা দিয়ে ঢুকতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুর্দান্ত দেখেন।
অন্ধকার অন্ধকার না থাকলে জানালার ভিতরে কি হচ্ছে সেটাও আপনি দেখতে পারতেন।
ওরে ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে
এই ফোনও কিস্তির মধ্যে নিতে পারবেন মাত্র 12,500 টাকা দিয়ে, মাত্র 12,500 টাকা দিয়ে এটা নিতে পারবেন।
মাত্র 12,500 টাকায় প্রিমিয়াম ফোন। ওকে, আমরা বলতে পারি একটা ফ্ল্যাগশিপ ফোন যারা চাচ্ছেন, টেলিফোটো লেন্স আছে, 100x এর জুম পাবেন আপনারা, দুর্দান্ত ক্যামেরা পাবেন।
ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ, জুম আছে,
এবং এই ফোনটার মধ্যে, এটার মধ্যে ভাই কত ওয়াটের চার্জার দেওয়া আছে?
এটাতে 100 ওয়াটের চার্জার দেওয়া আছে ভাই, 100 ওয়াট, মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে।
হুম হুম,
তার পাশাপাশি এটাতে 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম তো পাচ্ছেনই।
ওকে,
এটার মধ্যে প্রসেসর হিসেবে পাচ্ছেন ডায়মেনসিটি 8350 5.5G processor এটার মধ্যে পাচ্ছেন, ফুললি মেটাল বডি পাচ্ছেন, পিছনে বেশ খুব জুম পাচ্ছেন। তার পাশাপাশি এটা বক্সের ভিতরে একটা 5000 এমএএইচ এর এইরকম পাওয়ার ব্যাংকও থাকবে, সেটা 50 ওয়াটের পাওয়ার ব্যাংক পাচ্ছেন, 50 ওয়াটের ভাই।
হুম হুম
এমনি ফোন পাচ্ছেন 100 ওয়াটের চার্জার, পাওয়ার ব্যাংক পাচ্ছেন 50 ওয়াটের চার্জার।
হুম হুম হুম
তার পাশাপাশি এই ফোনটা কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন। ক্যামেরা পাচ্ছেন পিছনে Sony IMX sensor 882, Sony camera যদি নিতে চান তাহলে বেস্ট একটা ফোন হবে এটা। পোর্ট্রেট ভিডিও বলেন, পোর্ট্রেট ছবি বলেন, সব দিক দিয়ে বেস্ট একটা ফোন। অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাচ্ছেন, 16তে আপডেট পাবেন, 17তে আপডেট পাবেন, মেটাল বডির ফোন পাচ্ছেন, সব মিলে কিন্তু বিগেস্ট একটা কনফিগারেশন দেওয়া আছে। এই ফোনটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 54,999 টাকা। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য তো ভাই কী বলবো, অনেকগুলো গিফট আছে, আমি আপনাকে দেখাই একটা একটা করে।
হুম হুম
একটা পাওয়ার ব্যাংক তো কোম্পানি আপনাকে দিতেছে, আরেকটা পাওয়ার ব্যাংক পাবেন আমাদের কাছে 10,000 এমএএইচ কিস্তিতে নিলেও এই 10,000 এমএএইচ পাওয়ার ব্যাংক পাবেন, এটা পাবেন একটা কিস্তিতে নিলেও দিয়ে দেবো, এটা পাবেন একটা, এটা পাবেন।
হুম হুম কিস্তিতে নিলেও, কিস্তিতে নিলেও দিয়ে দিবেন। ওরে ভাই, আর কি দিবেন সাথে?
তারপর একটা স্পিকার, এটাও দিয়ে দেবো একদম ফ্রি, একটা নেকব্যান্ড এটাও পাবেন একদম ফ্রি, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, এই সবগুলা গিফট একদম ফ্রি কিস্তির মাধ্যমে।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও সবগুলো গিফট নিশ্চিত আপনার জন্য থাকবে।
ক্যাশ টাকায় যা থাকবে কিস্তিতে তা থাকবে এই ফোনটা নিলে একদম অফার।
ওকে, আচ্ছা আচ্ছা। আর কেউ যদি চিন্তা করেন না ভাই ক্যাশ টাকায় নিবো আমি, কিন্তু এত গিফট আমার লাগবে না, অন্য ব্যবস্থা কি আছে?
অন্য ব্যবস্থা আছে, টেনশন নেই, কল করবেন, আমরা আপনাকে করে দেওয়া যাবে।
আছে, আলোচনা সাপেক্ষে সেই ব্যবস্থাও করে দেওয়া যাবে এখান থেকে।
জি জি।
ওকে, চমৎকার। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা স্লিম ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই আছে ভাই আমার একটা স্লিম ডিভাইস লাগবে, তাদের জন্য ভাই এই ফোনটা বেস্ট, খুবই সুন্দর। এই ফোনটা আপনার হাতে নিয়ে বুঝতে পারবেন যে একটা ফোন আছে।
হুম হুম, 155 গ্রাম মাত্র।
মাত্র 155 গ্রাম ওজন ভাই, মাত্র 155 গ্রাম ওজন, আর থিকনেস পাচ্ছেন মাত্র 5.95 mm।
এত কম ওজনের ফোন এবং এত থিকনেস কম ওয়ালা ফোন এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড আনতে পারে না। এটা গিনেস ওয়ার্ল্ড বুকে কিন্তু রেকর্ড করেছে এই ফোনটা এত স্লিম হওয়ার কারণে। এই ফোনটা আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, একটা 8 GB RAM 256 GB ROM. এটা অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, সোনি IMX sensor 882 পাচ্ছেন, সোনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা এই ফোনটাতে। 5160 mAh battery পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন অনেকদিন ধরে, সেমি কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু এটাও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। দুইটা ভেরিয়েন্টে 8 128, 8 256। 8 128-এর প্রাইস হচ্ছে 21,999 টাকা, 8 256 23,999 টাকা। টেনশন নাই, এই ফোনটা নিতে পারেন মাত্র 5,400 টাকা হলেই NiD কার্ড দিয়ে আপনি কিস্তি নিতে পারবেন।
মাত্র 5,400 টাকা হলেই।
মাত্র 5,400 টাকা হলে NiD কার্ড দিয়ে কিস্তি নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের সুবিধাতে। এবং 8 256 যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র 5,700 টাকা হলে। এই ফোনটা যারা আমাদের থেকে কিনবে তাদের জন্য ক্যাশ টাকা যারা কিনবে অ্যাপল এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে। তাছাড়া আপনার যদি ভালো লাগে স্পিকার নিতে পারেন অথবা ওয়াচ নিতে পারেন, যেটা ভালো লাগে। এই যে প্রিমিয়াম যে মগটা দেখতেছেন এটাও থাকতেছে, এটার সাথে একদম ফ্রি থাকতেছে।
এটা থাকবে। ওকে,
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার প্রুফ থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলে 10টা আইটেমে গিফট দিয়ে দেবো ক্যাশ টাকা নিলে।
হুম হুম ক্যাশ টাকা নিলে।
আর কিস্তিতে যারা নেবেন তারা কিন্তু গিফট পাবেন, কোনো টেনশন নাই। এই যে বার্স দেখতেছেন, এই বার্স থাকবে, একটা ব্যাকপ্যাক পাবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে।
হুম হুম বার্স থাকবে।
এই গিফটগুলো কিন্তু কিস্তি 7-8টা আইটেমে গিফট থাকবে, ভালো ভালো গিফট থাকবে, নর্মাল কোনো গিফট থাকবে না ভাই, ভালো ভালো গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো আমরা।
কিস্তিতে নিলেও প্রায় 7-8টা গিফট থাকবে। ওকে,
কালার অ্যাভেলেবল আছে, কালার নিতে পারেন, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং পার্পল কালার আছে। আরেকটা ফোন পাবেন সেটা হচ্ছে Infinix hot 60 pro।
Hot 60 pro।
আমার কাছে খুবই ভালো লাগে এই ফোনটা, কারণ হচ্ছে ভাই অনেকে আছে কার্ভ ডিসপ্লে ভালো লাগে না অনেকের কাছে, কারণ হচ্ছে কি এই যে সাইড দিয়ে ফ্ল্যাট থাকে, কার্ভ থাকে, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে।
হুম হুম হুম
তো এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স খুবই কম, কারণ এটাতে আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট দেওয়া আছে এবং কর্নিং গরিলা গ্লাস 7i দেওয়া আছে। তো এই ফোনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসপ্লের মাধ্যমে। এই ফোনটা আমার কাছে ভালো লাগার একটাই কারণ, এটা দেখেন বেজেল, একদম বেজেল নাই বললেই চলে, এত সুন্দর একটা ডিভাইস এবং ফিনিশিংটা খুবই ভালো।
হুম হুম
এই ফোনটা আমাদের কাছে পাবেন 18,999 টাকা, হট 60 pro, 8 GB RAM, 128 GB ROM এবং অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। যারা 20,000 টাকার নিচে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন খুঁজতেছেন এবং অ্যামোলেড ডিসপ্লে এবং প্রসেসরটা যাতে ভালো হয়, হেলিও G200 processor পাচ্ছেন, 6 ন্যানোমিটারে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, এইটার মধ্যেও 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 18,999 টাকা, কিস্তি নিতে পারবেন মাত্র 4,944 টাকা হলে কিন্তু কিস্তি নিতে পারবেন। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল। এবং এটা একটা কালার আছে খুবই সুন্দর, আমি যদি কালারটা আপনাকে দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আছে, একটা টাইটানিয়াম সিলভার কালার আছে। এই সিলভার কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সিলভার এবং ব্ল্যাক কালার দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,999 টাকা।
999 টাকা, জি,
আর কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে এর দাম।
মাত্র 4,944 টাকা হলে কিস্তি নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটা কিনলে আমাদের শপের পক্ষ থেকে যারা কিস্তিতে কিনবেন একটা নিক ব্যান্ড পাবেন, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, এই যাবতীয় গিফটগুলো পাচ্ছেন।
হুম হুম
আর ক্যাশ টাকা কিনলে আরো বেশি গিফট থাকবে, কোনো টেনশন নেই।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সটে দেখাবো হচ্ছে Infinix হচ্ছে 60i, Infinix 60i, hot 60i।
60i। হ্যাঁ, hot 60i।
এটাও কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 8 GB RAM 256 GB ROM, reasonable budget সেগমেন্টে একটা 6 GB RAM, 128 GB ROM, 6/128 14,999, 8/256 16,499 টাকা। 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, প্রসেসর পাচ্ছেন হেলিও G81 ultimate, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এই বাজেটে কোনো ব্র্যান্ড 45 ওয়াটের ফাস্ট চার্জার দেয় নাই, এটার মধ্যে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এই ফোনটা আমাদের কাছে 14,999 টাকা এবং 16,499 টাকা, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা ডাউন পেমেন্ট হচ্ছে 3364 টাকা, আর একটা ডাউন পেমেন্ট পাবেন হচ্ছে 4044 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। এবার সর্বোচ্চ 6 মাসে কিস্তিতে হয়, যেহেতু 20,000 টাকার নিচের ফোন এগুলো 6 মাসে কিস্তি হয়, 20,000 টাকার উপরে ফোনগুলো 9 মাসে কিস্তিতে নিতে পারবেন। ক্যাশ টাকা নিলেও গিফট থাকবে, কিস্তি নিলেও গিফট থাকবে, কোনো টেনশন নাই।
ওকে, দুর্দান্ত। এই ফোনটার সাথেও আপনারা দেখা গেছে গিফট অবশ্যই পেয়ে যাচ্ছেন।
এখন যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা ডিভাইস স্মার্ট সিরিজের। তো স্মার্ট সিরিজে কিন্তু দুইটা ডিভাইস হয়ে থাকে, একটা হচ্ছে স্মার্ট 10, একটা হচ্ছে স্মার্ট 10 প্লাস। তো এই ফোনটা কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন। অনেকে আছে গেমিং টেমিং করবে না, মুরব্বীরা ইউজ করবে, তার জন্য বেস্ট একটা ফোন হবে এই ডিভাইসটা। কেননা এই ফোনটার আপনি ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চার্জ খুব ভালো পাবেন। তার পাশাপাশি এটার প্রসেসর যেটা দেওয়া আছে, এই বাজেটে বেস্ট একটা প্রসেসর দেওয়া আছে, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। এই ফোনটা হচ্ছে স্মার্ট 10 প্লাস। তো এটা আপনি পেয়ে যাবেন 4 জিবি র্যাম, 128 জিবি রোমে এবং 6000 এমএএইচ ব্যাটারি। যাদের হচ্ছে একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি দরকার তাদের জন্য হবে বেস্ট ফোন এইটা, কারণ এটা তো 6000 এমএএইচ হওয়ার কারণে আপনি নর্মাল ইউজ করলে রেগুলার 2 দিন ইউজ করতে পারবেন আপনি, আর রাফ ইউজ করলেও দেখা যায় একদিনে বেশি ইউজ করতে পারবেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 11,499 টাকা। আর এইটা হচ্ছে infinix smart 10। স্মার্ট 10-এর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার পাচ্ছেন, খুব প্রিমিয়ামগুলো কালার পাচ্ছেন। তো এই ফোনটা আমাদের 4 জিবি র্যাম, 64 জিবি রোম পাচ্ছেন, তো ব্যাটারিটা 5000 এমএএইচ পাচ্ছেন। তাছাড়া প্রসেসর দুইটারই সেম পাবেন, র্যাম সেম পাবেন, ডিসপ্লে সেম পাবেন, ক্যামেরা সেম, সব কিছু সেম পাবেন, শুধু রোমটা আর হচ্ছে আপনার ব্যাটারিটা বেশি। এটা পাবেন 10,499 টাকা। এটা নিতে পারবেন মাত্র 3113 টাকা হলেই, আর ওইটা নিতে পারবেন মাত্র 3200 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন, সর্বোচ্চ 6 মাসের সুবিধাতে। তো এই ফোনটা কিনলেও কিন্তু আমাদের শপের পক্ষ থেকে গিফট থাকবে। ক্যাশ টাকা যারা কিনবে তার জন্য এই যে একটা নিকব্যান্ড এটা থাকতেছে, একটা ওয়াটার পট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা mobile stand, touch pen, OTG password এগুলো পাবেন। আর যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য গিফট থাকবে, কোনো টেনশন নাই। তাদের জন্য কিন্তু একটা নিকব্যান্ড আমরা একদম ফ্রি দিয়ে দিব, টেনশন নাই।
ওকে
একটা ব্যাগ প্যাক এই যাবতীয় গিফটগুলো কিন্তু এর সাথে আমরা পেয়ে যাবো।
ওকে, তো মোটামুটি আমরা এক এক করে কিন্তু সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম। ভাই একটু বলে দিবেন কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
আমাদের কিস্তির মাধ্যমে বেশি কিছু লাগে না, জাস্ট হচ্ছে যে নিবে তার NiD কার্ড, তার গ্যারান্টর হিসেবে যাকে দেবে তার NiD কার্ড, অবশ্যই পরিবারে কি হতে হবে, NiD কার্ডগুলো অবশ্যই অরিজিনাল এবং ছবি তুলে নিয়ে আসলে হবে, ফটোকপি, সাদা কালো ফটোকপি না। এবং এই ফোনটা যে ফোনটা নিবে তার যে বিকাশ স্টেটমেন্ট, যা যে সিমটা ইউজ করে বিকাশের, ওই সিমটার সাথে কেউ নিয়ে আসলে হবে। দুইটা NiD কার্ড আর বিকাশ হলেই কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা আমাদের কাছে।
একটু লোকেশনটা বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর, Capital Tower Shopping Complex, shop number 14। Capital Tower ঢুকতে মেইন গেটের ঠিক ডান পাশে হচ্ছে আমাদের শোরুমটা আছে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা 1 নম্বর এসে আমাদেরকে কল দিবেন, আমরা সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদেরকে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।